বৈরাগ্য সাধনে মুক্তি, সে আমার নয়। অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময়, লভিব মুক্তির স্বাদ এই বসুধার। মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার, তোমা অমৃত ঢালি দিবে অবিরত। নানা বর্ণ গন্ধময় প্রদীপের মতো, সমস্ত সংসার মোর লক্ষ্যবর্তিকায় জ্বালায়ে তুলিবে আলো তোমারই শিখায়। সারমর্মটি হল, সংসারী মানুষ সংসারের মায়া মমতা বন্ধনের মধ্যে থেকেই ঈশ্বরের আরাধনা করতে চান। সংসারের দায়িত্ব ছেড়ে তিনি বৈরাগ্যের বেশ ধারণ করতে চান না। সংসারই তার কাছে তীর্থস্থান। এ সংসার তীর্থে থেকেই তিনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান।